আসছি পরের খবরে। গতকালই যে খবর সামনে এসেছিল প্রসূতি মৃত্যুর ঘটনা, নিম্নমানের স্যালাইন ব্যবহার করার অভিযোগ সামনে আসে। সেই স্যালাইন আগেই নিষিদ্ধ করা হয়েছিল, তারপরেও কেন তা ব্যবহার করা হলো তা নিয়ে যখন প্রশ্ন উঠেছে এবং সেই জায়গায় দাঁড়িয়ে এবার নিম্নমানের স্যালাইনের পর নিম্নমানের ওষুধ, চুয়াল্লিশ রকম জীবনদায়ী ওষুধ নিম্নমানের সতর্কবার্তা পাঠালো সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল। তালিকায় প্রসূতির জন্য জরুরি ওষুধ। আরও বিস্তারিতভাবে জানবো, আমাদের সঙ্গে রয়েছেন প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, চুয়াল্লিশ রকম জীবনদায়ী ওষুধ নিম্নমানের সতর্কবার্তা পাঠানো হয়েছে সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোলের পক্ষ থেকে। কি কি ওষুধ সেই তালিকায় রয়েছে, কি জানা গিয়েছে?
দেখো, একাধিক জীবনদায়ী ওষুধ রয়েছে এবং প্রত্যেকদিন ব্যবহৃত হয় সেরকমও বেশ কয়েকটি ওষুধ কিন্তু এই চুয়াল্লিশটি ওষুধের তালিকার মধ্যে রয়েছে। যেমন তার মধ্যে রয়েছে প্রোমেথাজিন, গ্লেমেপ্রাইড, অ্যাসপিরিনের মতো ওষুধ, gastro resistant tablet, calcium tablet, vitamin D three tablet এবং প্যারাসিটামলের মতো বহুল প্রচলিত ওষুধ, সেগুলোকেও কিন্তু এই not of standard quality, অর্থাৎ যে গুণগত মানের যে নির্ধারক রয়েছে সেই গুণগত মানের কোয়ালিটির সমগোত্রীয় নয়, এমনটা কিন্তু সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল অথরিটির তরফ থেকে বলা হচ্ছে। এবং যে কারণে এই ওষুধগুলিকে ব্যান করা হয়েছে, কোথাও গিয়ে দেখা যাচ্ছে যে একাধিক জীবাণুর উপস্থিতি মিলেছে এই ওষুধগুলির মধ্যে এবং কম্পাউন্ড সোডিয়াম ল্যাকটেট ইনজেকশন নামক একটি যে ওষুধ ব্যবহার করা হয় সেখানেও দেখা যাচ্ছে বেশ কিছু ত্রুটি রয়েছে বা গুণগত মানের দিক থেকে সেগুলো আদৌ সেই পর্যাপ্ত নয়। এবং এই ওষুধের উপাদান উপাদানের মধ্যে যে ভেজাল মেশানো হয়েছে সেই বিষয়টাও কিন্তু উল্লেখ করা হয়েছে। এবং গত নভেম্বর মাসেই যে নমুনা পরীক্ষা হয়েছিল, বিভিন্ন যে ওষুধ প্রস্তুতকারী সংস্থা তাদের তরফে যে নমুনা পাঠানো হয়েছিল সেই নমুনা পরীক্ষা করেই মূলত এই রিপোর্ট দেওয়া হয় এবং সেই রিপোর্টের ভিত্তিতেই এই চুয়াল্লিশ রকম জীবনদায়ী ওষুধকে একেবারে যে not of standard quality বা গুণ গুণগত মানের দিক থেকে সেগুলো সঠিক নয়, এমনটাই কিন্তু নির্দেশিকায় বলা হয়েছে। এর মধ্যে পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের একাধিক ওষুধ যেমন রয়েছে, তাছাড়াও আরো বেশ কয়েকটি সংস্থা রয়েছে এবং প্রত্যেকটি সংস্থাকেই বলে দেওয়া হয়েছে যে পরবর্তী নির্দেশ না আসা পর্যন্ত যাতে তারা উৎপাদন বন্ধ রাখেন। এবং এই মেদিনীপুর মেডিকেলের ঘটনা সামনে আসার পর থেকেই দেখা যাচ্ছে যে বিভিন্ন হাসপাতালে ত্রুটিপূর্ণ ওষুধ বা এমন কিছু ওষুধের সাপ্লাই হচ্ছে যেগুলো ব্যবহারের ক্ষেত্রে রোগীদের মধ্যে পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিচ্ছে এবং কোথাও কোথাও রোগী মৃত্যুর মতো ঘটনাও ঘটছে। এবং সেক্ষেত্রে পর্যাপ্ত সঠিকভাবে এই ওষুধগুলির গুণগত মান পরীক্ষা করা হচ্ছে না বা সেগুলোর গুণগত মান যাচাই করা হচ্ছে না, এমনটাই কিন্তু অভিযোগ উঠে আসছে। সব মিলিয়ে আবারও বলা যেতে পারে যে চুয়াল্লিশ রকমের ওষুধ, তার মধ্যে অনেকগুলো জীবনদায়ী ওষুধ রয়েছে বা বেশ কিছু এমনও ওষুধ রয়েছে যেগুলো প্রতিদিন ব্যবহৃত হয়, সেগুলোকে not of standard quality এই মর্মে নির্দেশিকা জারি হয়েছে।
একেবারে মমিতা, একদমই।
সঙ্গে থাকো মমিতা। আবারও আপনাদের জানিয়ে রাখবো, নিম্নমানের স্যালাইনের পর নিম্নমানের ওষুধ, চুয়াল্লিশ রকম জীবনদায়ী ওষুধ নিম্নমানের, সতর্কবার্তা পাঠালো সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল। তালিকায় প্রসূতির জন্য জরুরি ওষুধও, সিজারের পর রক্তক্ষরণ ঠেকানোর ওষুধ, ইঞ্জেকশনে মিলেছে জীবাণুর উপস্থিতি, ওষুধের উপাদানে রয়েছে ভেজালও, খবর সেন্ট্রাল ড্রাগ কন্ট্রোল সূত্রে। তালিকায় পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালসও।